এক বাদশার এক উজির আছে, উজিরে সবসময় উচিত কথা কইত। তো উচিত কথা কইলে তালই বেজার হয়ে যায় কেন? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথা মাওই নি। আচ্ছা মাওই বাদ দিলে আমরা তালুই বালা, বেডিটা নিলাম নাই। এখন সব সময় উচিত কথা কয় যে, এখন অন্য বেড়াবার খুব সৎ আছিল। আমরা বাংলাদেশে দেখেন না, কোনো সেক্টরে কোনো অফিসার যদি বালা হয় তে নিচেরা ওগুল মিললে বদলি করে লাই, কথা কয় না। কোন চেয়ারম্যান যদি সৎ হয় তা সব মেম্বাররা মিললে হ্যাঁ অনাস্থা দিলায়, বেড়া চেয়ারম্যানই শেষ। ক তুই তুইও খাইতে না, আমরাও খাইবার লেগে দিতে না, তুই যা বদলিও, কথা কয় না। আসেনি না নাই? এখন এই উজিরা সব সময় হাসা কথা কয়, এর জন্য অন্যরা দুর্নীতি করতে পারে না। তো সবটি মিলিয়ে যুক্তি করছে ওকে হেরে জাহাপনার থেকে সরাইতে হইব। একদিন বাদশাহ কিতা সিদ্ধান্ত দিয়েছে, এই সবাই দিকে চাই রয়েছে, এর তাই কেন আইব, এটা কিতা যাবি কেন তার কেন, এটা কি অভ্যাস আপনার? এ রেস্ট নেব, খাইব, নমাজ পড়ব, এরপরে আইব, এখানে আইব, সবাই আইব। এখন এই উজির একদিন বাদশারে কয়, আপনার দেশের জনগণ হুজুকে চলে, আপনিও উজুকে চলে। বাদশারে এত বড় কথা, বাদশাকে তোর মৃত্যুদণ্ড। উজিরে কয়, যদি আমি প্রমাণ দিতাম পারি, আমি যদি প্রমাণ দিতে পারি তাহলে আমার পুরস্কার দিবানি। কয় যদি প্রমাণ দিতে পারস তোরা ফাঁসিও দিতাম না, তোরে পুরস্কার দিব। কয় আচ্ছা, আমি প্রমাণ দিব আপনার জনগণ হুজুকে চলে, আপনিও হুজুকে চলে। এই বাদশাহ দুই মাসের টাইম নিয়েছে। কতদিনের? শুনে না, দেখেন দেখেন কয় মাস, আমি বুঝবো কেডা কেডা শুনে, নমাজই পড়ে না, আমারটা শুনবো। কয় কয় মাস? আরো জোরে কয় মাস? আরো জোরে কয় মাস? দুই মাসের টাইম নিয়েছে। এখন ঘুরায় ঘুরায় এবারে করছে কি তা উজিরে গিয়া স্বর্ণ দিয়া একটা জুতা বানাইছে, অত বড়, মাতে না, অত বড় জুতার ভাব আছে বাংলাদেশ, দুনিয়াতে আছে নাকি কেউ? অত বড় জুতা বানাইছে, স্বর্ণ দিয়ে বানাইছে এটারে। বানাইয়া আরেকদিন ওই রাষ্ট্রের রাজধানীর যে প্রধান মসজিদ, একদিন ফজরের সময় উঠতে উঠতে মসজিদের দ্বারও গেছে, ফজরের আগে ওই গিয়া মুয়াজ্জিন যে আজান দিত, মুয়াজ্জিনের ঘরের দরজার সামনে এই জুতাটা থই আইছে, থইয়া পিছে লুকাই দিছে। মুয়াজ্জিন দরজা খুললে বাইরে আজান দিত, বাইরে দেখে তার দরজার সামনে অত বড় এক জুতা স্বর্ণ সকস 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 করতেছে। কয় ইন্না লিল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
অত বড় জুতা কিতা স্বর্ণের? চিল্লা পাল্লা লাগাইছে। এবারে তো লুকাই রয়েছে, বাইরে আইছে, কই কিতা মুয়াজ্জিন সাহেব কি হইছে? কই জুতা কিতাই কেন স্বর্ণের জুতা? ধরো মিয়া মুয়াজ্জিনে করো, গুড়ার ডিম চিনো না গুস্তা। কই অতদিন ধরে আজান দাও জুতাও চিনো না, এটাই মানুষের জুতা নেই, এটা ফেরেশতার জুতা। তুমি যে আজান দিছো, তোমার আজান হইন না ফেরেশতা যে দৌড় দিছে, জুতা একটা ফালাই তুই গেছে গিয়া। মুয়াজ্জিন কথা তো হাসাও, ফেরেশতার জুতা হইব। এখন মাইকে এলান করছে, কয় এই মসজিদে ফেরেশতার জুতা পাওয়া গেছে। কিতাব বুঝুন, যদি আলমপুর মসজিদে এলান হয় যে আলমপুর মসজিদের সামনে ফেরেশতার জুতা পাওয়া গেছে, ইকেন কি মানুষ ঢাকার থেকে, ইন্ডিয়ার থেকে, আসাম থেকে মানুষ আইব ফেরেশতার জুতা দেখতো। কথা কয় না, আইতো না, আইতো না, ফেরেশতার জুতা পাওয়া গেছে। এমন বিল লাগছে, দৈনিক মানুষ ঠেলা ঠেলি। এখন আরেক উজিরে বাদশারে বুদ্ধি দিছে, কয় আপনি একটা সরকারি আইন করেন, ফেরেশতার জুতা দেখতে গেলে মাগনা হইতো না, টেকা লাগবো, টিকিট একশো টাকা টিকিট। কয়টা দেশের আয় হইব, ইনকাম হইব। কত বুদ্ধি ভালো হই দিছ, সরকারের খাম হইলে কেমনে খামে ট্যাক্স বাড়াইতো আর টাকা দিত। এখন দেখা যায় টিকিট লাগছে, সারা দেশ থেকে মানুষ জুতা দেখতে হয়। আবার কেউ কেউ জুতা ফুটছে, এটাতে ফানি ভরাও বেছে, কয় না ও ফেরেস্তার জুতা দিয়ে ফানি, যত বালা মুসিবত আছে সব দূর হয়ে যাবি। দুই তিন মাস গেছে পরে, দুই মাস তো হইছে না, কিছুদিন পরে এক উজিরে কয়, কয় জাহাপনা সারা দেশের মানুষে ফেরেস্তার জুতা দেখে, আপনি তো এখনো দেখাত গেলেন না, মানুষে তো বন্ধ হইতাছে। কয় কথা তো ঠিক হই, আমারও তো ফেরেস্তার জুতা দেখবার লেগে যাওয়ান দরকার। আমরা তো দেখুন না, এমনি যে সাথে হোক নির্বাচন আইলে শাহজালাল মাজার আর খালি থাকে না, টুপিও মাথার দিলায়, ওজু চিনে না। এখন বাদশাহ আইছে, আর ওই উজিরে অপেক্ষা করতেছে কোন দিন বাদশাহ আইব। এরপরে বাদশাহ একদিন গেছে, গিয়ে ফেরেস্তার জুতা গুইরা গিরা দেখছে, ধন্যবাদ দিছে, বয়ান টয়ান দিয়া যখন মঞ্চের থেকে নামছে, এই উজিরের সামনে হাজির। বাদশার দেখে তো মাথা গরম হয়েছে, এই মিয়া তুমি কোত্থেকে বেরিয়ে এসো, তোমার তো প্রমাণ করার কথা, আমি হুজুকে চলি। কয় এই প্রমাণটা দেবে লেগে চাইছি। কয় কিতা? কয় আপনি যে রাষ্ট্র চালান, আপনার মাথার ভিতরে এই বুদ্ধি নাই, আপনিও যে ফেরেস্তার জুতা দেখার জন্য আসলেন, একবার চিন্তা করলেন না ফেরেস্তার জুতা খাও দে, এটা ফেরেস্তার জুতা না, এই জুতা আমি বানাইছি। বাসা ব্যাক করেছি। কয় কই থেকে? কয় যে বেটার কাছ থেকে বানাইছি এই বেটারও সাথে রাখছে। কয় মেয়ে দিকেও কও জুতা কেটে বানাইছে? কয় খারি করে এলাম আমি, অর্ডার দিছেন তাই।
এখন এই বেটা কয় অহন জানছেন নি জাহাপনা, কেডায় কইলা চিৎকার করিয়া কইতেছে ফেরেস্তার জুতা, দেশের জনগণ পাগল, আপনিও পাগল, হুজুকে চলছেন। এইরকম হুজুকে চললে রাষ্ট্র চলে না, হুজুকে চললে সহি কথা বোঝা যায় না, হুজুকে চললে হক পথে চলা যায় না। আমাদেরকে হুজুক পরিহার করতে হবে, বড় বড় আলেমদেরকে মাইনে চলতে হবে। হুজুকে বাঙালি একটা সাইডে দিলে হইল ময়দান বাস, আর খবর নাই। মহতারাম হাজিরিন, জুতা খোলা কথা কি দাও, এখানে ফেরেস্তা জুতা আইসে না। এবার শুনেন, যুব সমাজ এখন আইব, আমিও এখনো ওয়াজ শুরু করছি না, আমি আতারে ফাতারে মারতাছি, এরা আইলে ওয়াজ করবো কো এরা। হ্যাঁ মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটা আয়াত পড়ছি সূরা মাইদার। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কাজ করলে আমরা দুনিয়ায়ও সফল আখিরাতেও সফল বলছেন। এখন আমরা কি দুনিয়ায় সফল হতে চাই? আখিরাতে এটা চাই না। তো দুনিয়ার তো চাই, দোয়া করেন ইটালি যেতাম গা, করে বেটা ইটালি গেলে তো সাগরে পড়ে মরে যাবো গা, মরে যাবি গিয়া, ইটালি যেতাম। এটার নাম দুনিয়ার সফলতা না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনটা কাজ যদি করতে পারো তাহলে তোমরা দুনিয়ায় সফল। কথা কয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমরা ডাকছেন বড় মহব্বত করে। হ্যাঁ, আমরা আল্লাহর মহব্বতের দাম দেই না। সব থেকে ভালোবাসেন কে বেশি? কথা কয় না। আমার আম্মায়, আমার বাপে সব থেকে ভালোবাসেন কে? এরপরে কে? নবী, এরপরে মা বাপ। মা বাবার ভালোবাসার ভিতরে স্বার্থ আছে। এরপরও মা যে সন্তানকে কত ভালোবাসে। আজকের ঘটনা, দুপুরবেলা আমি যখন খাইতে বসছি, আমার মা নিজের পানি নিজে এখন খাইতে পারেন না, আরেকজনে পানি দেয়া দিতে হয়। কিন্তু আমার মা আজকে দুপুরবেলা আমার এক গ্লাস দিয়ে পানি দেন খাওয়ার জন্য। আমি চাই রয়েছি মার দিকে, হা হা, এটার নামই তো মা। বৃদ্ধ হয়ে গেছেন, নিজে চলতে পারেন না, নিজেকে পানি আরেকজন দেয়া দিতে হয়। কিন্তু ছেলে যখন খাইতে বসছে, মাথার মধ্যে এটা এমনি অনেক কিছু মনে থাকে না, কিন্তু আমি যে প্রোগ্রাম করে ঘুরাই এটা ঠিকই মন থাকে। দিনে বসে কতবার বলে জিগাইন করেন, আইসেনি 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 আইসেনি। এটা হলো মার ভালোবাসা। কিন্তু এর চেয়েও আল্লাহর ভালোবাসা কত গুণ বেশি? নিরানব্বই গুণ বেশি। কথা কয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে আমাদেরকে ভালোবাসা দিয়ে ডাকতেছেন, ইয়া আমানু, আল্লাহ বলেন হে ইমানদারেরা, হে ইমানদারেরা, হে ইমানদারেরা। বলেন ইমানদার গরু হয় না মানুষ হয়? কথা কয় না। আমরা মানুষ না ছাগল? মানুষ না ছাগল? মানুষ। আমাদের নাম মানুষ। আরবিতে বলা হয় ইনসান, আরবিতে বলা হয় আন্নাস, আরবিতে বলা হয় বনি আদম। কোরআনে আমাদেরকে নাস বলা হয়েছে, কোরআনে আমাদেরকে ইনসান বলা হয়েছে, কোরআনে কোথাও আমাদেরকে বনি আদম বলা হয়েছে। এগুলো হলো আমাদের মূল নাম। কিন্তু আল্লাহ আমাদেরকে আরেকটা মহাব্বতের নাম দিয়েছেন, এটা ভালোবাসার নাম। অনেক সময় পিতামাতা সন্তানকে একটা ভালোবাসার নাম দেয়। একটা ছেলে জন্ম নিয়েছে বড় সুন্দর, তার নাম রাখছে পিতামাতা আদর করে আব্দুর রহমান, কিন্তু ছেলেটা বড় সুন্দর, লেখাপড়ায় ভালো, চরিত্র ভালো, তখন পিতামাতা আদর করে আরেকটা নাম দেয় লাল মিয়া। লাল মিয়া নাই? কথা কয় না, আসেনি? বাপে যখন ডাকে লাল মিয়া, তখন ফুলাইও বুঝে আমার বাপ এখন খুশি, আমারে কিচ্ছু দিব। আর যে সময় কয় লাল্লা, কই উপায় নাই আজকে, কথা কয় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আয়াতে রব্বুল আলামিন আমাদেরকে ইনসান বলে ডাকেন নাই, এই আয়াতে রব্বুল আলামিন আমাদেরকে বনি আদম বলে ডাক দেন নাই। আল্লাহ মহাব্বত করে ডাক দিয়া বলেন হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। ও আমার ভাইয়েরা, রব্বুল আলামিন যখন কোন মানুষকে ঈমানদার বলে ডাকেন, তাকে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট দেওয়া হয়। আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে, কিন্তু আমরা আল্লাহকে ভালোবাসতে জানি না। আজকে সব থেকে বড় সমস্যা হলো আমরা আমাদের নিজেদের পরিচয় জানি না। হ যুবক, তুমি তোমার পরিচয় জানো না। ও মানুষ, তোমরা তোমার পরিচয় জানো না। আমাদের পরিচয় যদি আমরা জানতাম, কোন একটা যুবক যদি তার পরিচয় জানে সে কোনোদিন মদ পান করবে না। একটা মানুষ যদি তার প্রকৃত পরিচয় জানে সে জিনা বদমাশি করবে না। আমরা তো আল্লাহর খলিফা জমিনে, আল্লাহ ফেরেশতাকেও তার খলিফা বানান নাই, জিন্নাতকেও তার খেলাফতি দেন নাই, দিয়েও কাইটা দিছেন। আল্লাহ বলেন হে মানুষ, তোরা তো আমার খলিফা। বলেন আমরা কার খলিফা? আরো জোরে, আমরা কার খলিফা? কথা কয় না, আমরা কার খলিফা? কাজে হে যুবক, তুমি তো আল্লাহর খলিফা, তোমাকে তো আল্লাহ বানাইছে আল্লাহর খেলাফত কায়েম করার জন্যে, তোমাকে তো ফেন্সিডিল খায়া রাস্তার কিনারে পড়ে থাকার জন্য বানায় নাই। হে মানুষ, তোমাকে তো আল্লাহ তোমার খেলাফতি বানাইছে, তোমাকে তো সুদ খায়া জাহান্নামের লাকড়ি হওয়ার জন্য বানান নাই। হে যুবক, তোমার যৌবন আল্লাহ দিয়েছেন আল্লাহ রাস্তায় ব্যয় করে জান্নাত কেনার জন্য, তোমাকে তো জিনা বদমাশি করার জন্য আল্লাহ বানান নাই। আফসোস, আজকে আমরা আমাদের নিজেদের পরিচয় ভুলে গেছি।
যেই ছেলে বংশের পরিচয় ভুলে যায়, যা ইচ্ছা তাই করে। যেই মহিলা নিজের পরিচয় ভুলে যায়, স্বামীর পরিচয় ভুলে যায়, নিজের ইজ্জতের কথা ভুলে যায়, সে রাস্তা কিনার ঘাটে কিনারে শহরে বন্দরে চেপা গলিতে বদমাশি করে, বেশ্যাগিরি করে। বলেন আমাদের পরিচয়, আমরা কার খলিফা? রব্বুল আলামিন বড় মহব্বত করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, হে ইমানদারেরা, হে ইমানদারেরা, তোকে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট দিলাম। হে ইমানদারেরা আমার কথা শোন, হে ইমানদারেরা আমার কথা শোন, হে ইমানদারেরা আমার কথা শোন। আওয়াজ করে বলেন, আমরা ইমানদার না বেঈমান? কথা কয় না, আমরা ইমানদার না বেঈমান? একাত্তর তুললে মানে আধা ইমানদার, দূরে তুলে বলা যায় না। বলেন আমরা ইমানদার না বেঈমান? জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমানদারের তকবীরের দাম আছে। আল্লাহ মহব্বত করে বলেন, এখন আল্লাহর মহব্বত কতটুকু? এক হাদিসে আল্লাহ নবী শোনাইছেন, নবীজি তো জাহান্নামীদের জন্য সুপারিশ করবেন। নবীর একজন উম্মত জাহান্নামী, তার জন্য সুপারিশ করার জন্য আল্লাহর কাছে যাবেন। বলেন, ইয়া আল্লাহ, আমার একটা উম্মত জাহান্নামে আছে, তাকে মুক্ত করে দেন। আল্লাহ বলবেন, মুক্ত করার নীতি আমার নাই তারে। আল্লাহর ক্ষমতা আছে, কিন্তু আল্লাহ নীতির বাইরে যান না। বলেন তো, আল্লাহর মিথ্যা বলার ক্ষমতা আছে নি না নাই? এই বুঝে না, বুঝে না। আল্লাহর মিথ্যা বলার ক্ষমতা আছে নি না নাই? ক্ষমতা আছে। যদি বলেন আল্লাহ মিথ্যা বলার ক্ষমতা নাই, তা আল্লাহরে কমাই লেলেন। আল্লাহর মিথ্যা বলার ক্ষমতা আছে, জুলুম করার ক্ষমতা আছে, কিন্তু আল্লাহর নীতি হলো আল্লাহ মিথ্যা বলেন না, জুলুম করেন না। আর আমরা নীতি কি জাত? আমরা নীতি হইলে তলে তলে, বুঝে না কিচ্ছু। আমরা নীতি কি? কথা কয় না। দোকানে বইয়া যে কাস্টমারের ঠগায়, উফরে উফরে না তলে তলে? ব্যাংক যে ডাকাতি করে খালি করে লাই, উফরে উফরে না তলে তলে? যারা মুনাফিকি করে উফরে করে না তলে তলে? যারা তালাতালি করে মাইল লাগায় বেটে বেটে, জালে জালে, দেওরে দেওরে, উফরে উফরে না তলে তলে? আরো জোরে কান। যারা দেশের সম্পদ চুরি করে বিদেশে বাড়ি বানায়, উফরে উফরে না তলে তলে? কথা কয় না, তলে তলে। মানে উফরে উফরে এক জাত, তলে তলে আরেক জাত। আর ইমানদার উফরে উফরে ইমানদার, ভিতরে ভিতরে ইমানদার। কথা কয় না। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নীতি হলো কেউ যদি মা বাপরে কষ্ট দেয়, মা বাপে যদি মাফ না করে, আমি আল্লাহ তারে মাফ করতে পারবো না। নবী আপনি সুপারিশ করেছেন, আপনার সুপারিশ তো আমি গ্রহণ করি, কিন্তু এই যে জাহান্নামের জন্য সুপারিশ করছেন, সে তার পিতামাতাকে বহু কষ্ট দিছে দুনিয়ার, তার পিতামাতা যতক্ষণ ক্ষমা না করবে আমি আল্লাহ তাকে ক্ষমা করতে পারি না।
নবী দৌড়ায় চলে গেছেন মা বাপের কাছে। আহা, নবী যায় বলেন, ও পিতামাতা, তোমরা সন্তান তো জাহান্নামে, তোমরা তো জান্নাতে, তোমরা কি চাও তোমাদের সন্তান জাহান্নামের আগুনে জ্বলো? আমি আল্লাহর কাছে সুপারিশের জন্য গেছি, কিন্তু আল্লাহ বলছেন তোমরা মাফ না করলে আল্লাহ মাফ করবেন না। আমি নবী তোমাদের কাছে আইছি, তোমাদের সন্তানকে মাফ করে দাও। মা বাবা কেউ আল্লাহ সম্ভব না, ইয়া রাসূলুল্লাহ কেমনে মাফ করতাম? কত কষ্ট করে সন্তানকে লেখাপড়া করাইছিলাম। বাবা বলবে কত কষ্ট করে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর দেশ ছাইরা বাড়ি ছাইরা বিদেশে থাইকা চাকরি কইরা পয়সা উপার্জন কইরা সন্তানটাকে ডাক্তার বানাইছিলাম। ঢাকায় হাই পাই বাড়ি করে আসিল, আমরা বুড়ার বুড়ি তার নাতিনতর দেখার জন্য গেছিলাম, ঘাড় ধাক্কা দিয়া বাড়ি থেকে বাইর করে দিছিল। ইয়া আল্লাহ কেমনে মাফ করবো, আমরা মাফ করতে পারবো না। নবী সুপারিশ করেন মুক্তির জন্য, পিতামাতায় মাফ করে না। বলেন পিতামাতার ভিতরে ভালোবাসা বেশি না নবীর ভিতরে ভালোবাসা বেশি? পিতামাতা সন্তানকে যে পরিমাণ ভালোবাসে, আমার নবী তার উম্মতকে তার চেয়ে বেশি ভালোবাসেন। নবী যে আবার দৌড়ায় আল্লাহর কাছে যাবেন, বলবেন ইয়া আল্লাহ, আমি সুপারিশ করলাম, আমার এই উম্মতটা পিতামাতাকে এক কষ্ট দিয়েছে, আমি সুপারিশ করার পরেও পিতামাতা ক্ষমা করে না। আল্লাহ বলেন ক্ষমা না করলে আমিও মুক্তি দেব না। ও আলমপুরের যুবক ভাইয়েরা, ও আমার হবিগঞ্জের যুবক ভাইয়েরা, আজকে তোমরা যদি ওয়াজ শুনতে আসো, নিজের সংশোধনের জন্য যদি আসো, হাত তুলে ওয়াদা করো আমরা জীবনেও পিতামাতাকে কষ্ট দেব না। বলো বলে ইনশাআল্লাহ আমরা পিতামাতার সাথে বেয়াদবি করব না, পিতামাতাকে কষ্ট দেব না, পিতামাতাকে ধমক দিয়ে কথা বলবো না। বলো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ বলবেন কি করতে চান? নবী বলেন আল্লাহ, মা বাপে তো আর সন্তানের দুরবস্থা চোখে দেখে না, আপনি অনুমতি দেন মা বাপরে যদি জাহান্নামের সামনে নিয়ে হাজির করি, আর এরা যদি নিজের চোখকে দেখে সন্তানের দুরবস্থা, তখন হয়তো দিলটা নরম হবে, মাফ করে দিবে। আল্লাহ বলবেন অনুমতি দিলাম। নবীজি আবার দৌড়ে যাবেন, বলেন ও মিয়ারা, তোমরা সন্তান তো দেখবাই তো কোন অবস্থায় আছে, আসো আমার সাথে, জাহান্নামে দেখবা তোমাদের সন্তানদের কি অবস্থা। নবীজি পিতামাতাকে সঙ্গে করে নিয়ে আসবেন, আইসে বলে ওই যে দেখো তোমাদের সন্তান দেখা যায়, জাহান্নামের কালো আগুনে জ্বলে পড়ে ছারখার হচ্ছে, ফেরেশতাদের আঘাত হাতুড়ির বাড়ি, জাহান্নামের আগুনের উত্তপ্ত তাপে তার মাথার মগজগুলো ভাতের মতো বলকা উঠতেছে। এই দুরবস্থা দেখে সর্বপ্রথম মা চিৎকার করে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান, যে সন্তানকে দশ মাস দশ দিন পেটে ধারণ করলাম, যে সন্তানকে মৃত্যু যন্ত্রণা সহ্য করে জন্ম দিলাম, ইয়া রাসূলুল্লাহ যা কষ্ট দিছে দিছে, আমরা তো জান্নাত পাইয়াই গেলাম, সন্তানের এই কষ্ট আমি মা হয়ে সহ্য করতে পারছি না, ইয়া রাসূলুল্লাহ আমি মাফ করে দিলাম।
কিন্তু বাপ বড় শক্ত, বাপে কবে বুড়ি বুললে লিচত, দুনিয়ার থাকতো তোর লাগিয়া মোটর সাইকেল কিনা দাও, বাইসাইকেল কিনা দাও, মোবাইল কিনা দাও, তোমার আবদার রক্ষা করতে করতে সন্তান নষ্ট হইল, এত কষ্ট দিল, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করে দিল, দেখতেই ভুললে গেছো গা। বাপের দিল গলে না। এখন স্ত্রীও সুপারিশ করে, নবীও সুপারিশ করে, জান্নাত তো পাইছো, মাফ করে দাও। শেষ পর্যন্ত বাবাও মাফ করে দেব। নবীজি নিয়ে যেমন আল্লাহর কাছে, আল্লাহ পিতামাতা মাফ করছে, আল্লাহ বলেন পিতামাতা যেহেতু মাফ করেছে আপনার সুপারিশ গ্রহণ করলাম, আমিও মাফ করে দিলাম। এখন আল্লাহ নবীকে বলবেন, নবী আপনি তো আপনার দয়া দেখাইছেন, আপনার যে দয়া, আমি আল্লাহর যে পরিমাণ দয়া, সেই একশো পার্সেন্ট দয়া থেকে সাগর থেকে এক ফুটা পানি উঠাইলে, আচ্ছা এক ফুটা পানি আর সাগরের পানি পরিমাণে বেশ কম কত? কোন তুলনা আছে? কোন হিসাব আছে? আল্লাহ বলেন সাগর থেকে এক ফোঁটা পানি উঠাইলে যে পরিমাণ, রব্বুল আলামিন বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ শোনো, হ্যাঁ নবী আপনি আমার আপনার উম্মতদেরকে জানায় দেন, মা তার সন্তানকে ভালোবাসে, বাবা তার সন্তানকে ভালোবাসে, নবী আপনিও আপনার উম্মতকে ভালোবাসেন। সারা পৃথিবীর সব প্রাণী সমস্ত মানুষের ভালোবাসাকে একত্র করলে সমুদ্রের তুলনায় এক ফুটার পানি যে পরিমাণ, আমি আল্লাহর দয়ার সাগরের এক ফুটা দয়ার পরিমাণ। আমি আমার দয়ার সাগর থেকে এক ফুটা দয়া সারা পৃথিবীর সবাইকে বন্টন করে দিয়েছি, সেখান থেকে আপনি একটা অংশ পাইয়া আপনার যদি উম্মতের জন্য এই পরিমাণ দয়া হতে পারে, আমি আল্লাহ তার বান্দার জন্য কি পরিমাণ দয়া। কাজেই নবী আপনি আপনার উম্মতের দয়া দেখাইছেন, আমি মাওলা আমি রহমানকে আমি আমার দয়া দেখাবো না। নবী আপনি আপনার দয়ার বিকাশ ঘটাইছেন, আমি আল্লাহকে আমি আল্লাহ হয়ে আমার দয়ার বিকাশ ঘটাবো না। এবার আল্লাহ বলবেন, নবী আমি এখন এমন কিছু মানুষকে মুক্তি দিব জাহান্নাম থেকে যাদের ইমানের খবর আমি আল্লাহ ছাড়া কেউ জানেই না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ হাদিস শরীফে আল্লাহ নবী বলেন, আল্লাহ কুদরতি ভাবে থাবা দিবেন জাহান্নামে। আল্লাহর এক একটা কুদরতি থাবায় সত্তর হাজার জাহান্নামীকে মুক্ত করে আল্লাহ জান্নাতে ঢোকায় দিবেন। এখন বুঝেন আল্লাহর দয়া কি পরিমাণ। সেই আল্লাহ আমাদেরকে ডাক দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে যুবক তোমাকে আল্লাহ মহব্বত করে বলেন, হে ঈমানদারেরা, ও বৃদ্ধ তোমাকে আল্লাহ ডাক দিয়ে বলেন, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা। আমার মা ডাক দিলে আমার দিল গলে যায়, আমার বাবা ডাক দিলে আমার দিল গলে যায়, অথচ আমার বাবা আমাকে সৃষ্টি করে নাই, আমার মাও তো আমার সৃষ্টি করে নাই, আমার মা আমার অক্সিজেন সৃষ্টি করে নাই, আমার পিতামাতা আমার হাত পা তৈরি করে নাই, আমার পিতামাতা আমার রিজিকের ব্যবস্থা করে নাই, আমাকে অস্তিত্ব দিয়েছেন কে?
আমার হাত পা দিয়েছেন কে? আমার চব্বিশ ঘন্টা অক্সিজেনের ব্যবস্থা করেছেন কে? আমার রিজিকের ব্যবস্থা করেছেন কে? আমার পানির ব্যবস্থা করেছেন কে? সেই আল্লাহ মোহাব্বত করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, যদি তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, হাসরের ময়দানের আযাব থেকে বাঁচতে চাও, কবরের আযাব থেকে যদি বাঁচতে চাও, ফেরেশতার চেয়ে দামি মানুষ যদি হতে চাও, দুর্নীতি আর জিনা বদমাশির থেকে যদি বাঁচতে চাও, রব্বুল আলামিন বলেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ও আমার মুসলমান ভাইয়েরা, লম্বা ওয়াজের দরকার পড়ে না, যদি একটা ওয়াজ বাড়িতে নিতে পারেন। আওয়াজ করে জবাব দেন, আমরা কাকে ভয় করব? আর জোরে কন। যারা আল্লাহকে ভয় করে এরা উপরে উপরে যেমন ডাকাতি করে না, তলে তলেও চুরি করে না। যারা আল্লাহকে ভয় করে উপরে উপরে যেরকম ভালো মানুষ হয়ে থাকে, তলে তলে জিনা বদমাশি করে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে যে বাংলাদেশে চলছে তলে তলে ডাকাতি, তলে তলে জিনা, তলে তলে দুর্নীতি, এর একমাত্র কারণ হলো আজকে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। খোদার কসম করে বলছি, আইন করতে পারবেন, দুর্নীতি বন্ধ করতে পারবেন না। ডিগ্রি অর্জন করতে পারবেন, দুর্নীতি বন্ধ করতে পারবেন না। দুর্নীতি কমিশন তৈরি করতে পারবেন, ব্যাংক চুরি বন্ধ করতে পারবেন না। দুর্নীতির আইন করতে পারবেন, জিনা বদমাশি বন্ধ করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি না হবে।